অনেকদিন আগের কথা, গড়কুঞ্জ নামে এক রাজ্য ছিল। এই রাজ্যের প্রজারা অনেক সুখী ছিল, কিন্তু এই রাজ্যের রাজা রানী মোটেও সুখী ছিল না, কারণ তাদের একমাত্র কন্যা আলোকনন্দিনী এক ভয়ানক রোগে আক্রান্ত ছিল। রাজকুমারীর রোগের কারণে রাজকুমারী সূর্যের আলোয় আসতে পারত না। রাজকুমারী সূর্যের আলোতে আসলে অজ্ঞান হয়ে যেত। রাজকুমারী ছোটবেলা থেকেই চাঁদের আলোয় বাইরের জগৎ দেখত, যে কারণে রাজকুমারীও অনেক দুঃখী ছিল।
মা, বাবা, আমি কেন বাইরে যেতে পারি না? দিনের আলোয় কেন বাইরের সৌন্দর্য দেখতে পারি না?
মা রে, এটা তোর জন্মগত রোগ। আমরা তো অনেক কবিরাজ, রাজবৈদ্য, জ্যোতিষীদের দেখিয়েছি, তারা কেউই তোর এই রোগ ভালো করতে পারেনি মা।
তাহলে কি আমাকে সারা জীবন এই বন্ধ দেয়ালের আড়ালেই থাকতে হবে?
না আলোকনন্দিনী, তোমাকে সারা জীবন এই বন্ধ দেওয়ালের আড়ালে থাকতে হবে না। প্রয়োজন হয় আমি আমার পুরো রাজ্যের বিনিময়ে তোমাকে সুস্থ করব।
না বাবা, আপনাকে আমার জন্য এত কিছু করতে হবে না। আমার জন্মই হয়েছে চাঁদের আলোয়। চাঁদই আমার একমাত্র সঙ্গী। আমি এই চাঁদের আলোতেই আমার সারাটা জীবন কাটিয়ে দেব বাবা।
দুঃখ করিস না রে মা, তোরই রোগের চিন্তায় আমরা দুজনেও সুখে নেই। কোনো পিতামাতা তার সন্তানের এমন রোগ দেখে কখনো ভালো থাকতে পারে বল?
মহারাজ, কোথা থেকে যেন এক সন্ন্যাসী এসেছে। সে আপনার সাথে সাক্ষাৎ করতে চায়। সে নাকি রাজকুমারীর রোগের ব্যাপারে কিছু বলবে।
কি, রাজকুমারীর রোগের ব্যাপারে বলবে? কোথায় কোথায় সেই সন্ন্যাসী? তুমি তাকে রাজদরবারে হাজির করো, আমি তার সাথে কথা বলবো।
যথা আজ্ঞা মহারাজ, আমি এখনই সন্ন্যাসীকে রাজ দরবারে হাজির করছি।
মহারাজ, এই অচেনা সন্ন্যাসী আমাদের মেয়ের ব্যাপারে কিভাবে জানলো?
জানি না রানী, তবে আমার মনে হচ্ছে এই সন্ন্যাসী আমাদের মেয়ের রোগ ভালো করতে পারবে। যাই দেখি সন্ন্যাসী কি বলে।
নমস্কার মহারাজ।
হ্যাঁ নমস্কার। এবার বলুন সন্ন্যাসী, আপনি রাজকুমারীর ব্যাপারে কি বলতে এসেছেন?
মহারাজ, আমি দূর পর্বতের গুহায় অনেক দিন ধরে ধ্যানে মগ্ন ছিলাম। হঠাৎ আমার ধ্যানের মধ্যেই দেখতে পারি রাজকুমারী এক ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয়ে আছে।
যার কারণে সে সূর্যের আলোয় বেরোতে পারে না। তাই আমি রাজকুমারীর রোগ মুক্তির উপায় জানাতে এসেছি।
সত্যি সত্যি বলছেন আপনি? আপনি আমার কন্যার রোগ মুক্তির উপায় জানাতে এসেছেন?
হ্যাঁ মহারাজ, আমি সত্যি রাজকুমারীর রোগ মুক্তির উপায় জানাতে এসেছি।
কিন্তু রাজকন্যা তো জন্ম থেকে এই রোগে ভুগছে, তাহলে কি রাজকন্যা এই রোগ থেকে ভালো হবে?
হ্যাঁ মহারাজ, রাজকুমারী সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে, কিন্তু রাজকুমারীকে ভালো করতে যা প্রয়োজন তা জোগাড় করা অনেক কঠিন।
যত কঠিনই হোক না কেন আমি আমার কন্যার জন্য সব করতে পারবো। আপনি শুধু বলুন আমার কন্যার ভালো হওয়ার উপায় কি?
মহারাজ, রাজকুমারীকে ভালো করতে হলে দরকার আলোর ফুল। যে ফুল চাঁদের আলোয় জন্ম নিয়েছে, আজ পর্যন্ত সেই ফুলে সূর্যের আলো পৌঁছায়নি।
কিন্তু এমন ফুল আমি কোথায় পাবো?
সেই ফুল একমাত্র হিমালয়ের চাঁদ পাহাড়ের চূড়ায় রয়েছে, কিন্তু সেই ফুল নেয়ার উদ্দেশ্যে রওনা হলে তাকে অনেক বিপদের সম্মুখীন হতে হবে, আর সেখানে একমাত্র সেই পৌঁছাতে পারবে যার মনে কোনো ভয় থাকবে না। সে অনেক জ্ঞানী হবে, আর সাথে রাজকুমারীর প্রতি তার মনে ভালোবাসা থাকবে।
বেশ, তাহলে আমি আজই আশেপাশের সব রাজ্যে ঘোষণা দিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। কে এমন রাজকুমার আছে যে জ্ঞান, জ্ঞানী, সাহসী আর রাজকুমারের প্রতি তার ভালোবাসা আছে? সে যদি রাজকুমারীর এই রোগ ভালো করতে পারে তাহলে আমি আমার অর্ধেক রাজ্য সাথে রাজকুমারীকে তার হাতে তুলে দেব। মহামন্ত্রী, আপনি আজই আশেপাশে সব রাজ্যে ঘোষণা করে দিন।
মহারাজ, সন্ন্যাসী যেমন যুবকের কথা বলছে, তেমন যুবক একজনই আছে। সে যেমন সাহসী তেমন জ্ঞানী, আর রাজকুমারের প্রতি তার ভালোবাসাও রয়েছে। আর সে হলো বণিক রাজ্যের রাজকুমার বীরেশ বর্মন।
বেশ, তাহলে আপনি আজই সেখানে সন্দেশ পাঠিয়ে দিন। আর সন্ন্যাসী যা যা বলছে সবকিছু উল্লেখ করে দিতে ভুলবেন না কিন্তু।
যথা আজ্ঞা মহারাজ।
মন্ত্রী রাজার কথা মতো বণিক রাজ্যের উদ্দেশ্যে সন্দেশ পাঠিয়ে দেয়। পরের দিন সকাল হলে মন্ত্রীর দেয়া সন্দেশ রাজকুমার বীরেশ বর্মনের কাছে গিয়ে পৌঁছায়।
বণিক রাজ্যের রাজকুমার বীরেশ বর্মন, প্রথমে আমার প্রণাম নেবেন। আমি গড়কুঞ্জ রাজ্যের মহামন্ত্রী। মহারাজের হুকুমে আমি আপনার কাছে সন্দেশ পাঠিয়েছি। মহারাজ আপনার উদ্দেশ্যে বলিয়াছেন, আপনি যদি আলোর ফুল জোগাড় করে রাজকুমারীকে ভালো করতে পারেন, তাহলে রাজকুমারীর সাথে মহারাজের অর্ধেক রাজ্য আপনার হাতে তুলে দেওয়া হইবে। আর সন্ন্যাসীর কথা মতো সেই ফুল রয়েছে হিমালয়ের চাঁদ পাহাড়ে।
কিন্তু সেখানে পৌঁছতে হলে আপনাকে অনেক সাহস এবং জ্ঞানের পরীক্ষা দিতে হইবে। আপনি যদি এই শর্তে রাজি না থাকেন তাহলে অতি দ্রুত না বলিয়া সন্দেশের জবাব পাঠাইবেন। আপনার শুভকামনা কাম্য করিয়া আমার কথা শেষ করিলাম। ইতি গড়কুঞ্জ রাজ্যের মহামন্ত্রী।
আলোকনন্দিনী, আমি তোমাকে সুস্থ করার উপায় পেয়েছি। এখন তোমাকে সুস্থ না করে কি মহলে বসে থাকতে পারবো? আমি সেই আলোর ফুলের উদ্দেশ্যে আজই রওনা হব। আর সেই পথ যত কঠিনই হোক না কেন, আমি সেই আলোর ফুল জোগাড় করবই করব। রাজকুমার আগে থেকেই রাজকুমারীকে পছন্দ করত, যার কারণে রাজার দেয়া চিঠি পেয়ে অনেক খুশি হয়। এরপর রাজকুমার সেই আলোর ফুল সংগ্রহ করার জন্য মহল থেকে বেরিয়ে পড়ে। রাজকুমার জঙ্গল দিয়ে যেতে যেতে পাহাড়ি রাস্তায় গিয়ে এক বড় নদীর সম্মুখীন হয়, কিন্তু সেখানে নদী পার হওয়ার জন্য কোনো নৌকা ছিল না। এ কি, সামনে তো বিশাল নদী, তাছাড়া এখানে তো কোনো নৌকাও দেখতে পাচ্ছি না। এখন আমি এই নদী পার হব কি করে?
এই যে বাবা, বলি তুমি এখানে এসেছো কেন? কোথায় যেতে চাইছো তুমি?
আমি হিমালয়ের দেশে চাঁদ পাহাড়ে যেতে চাই, কিন্তু এখন এই নদী পার হব কি করে?
বাবা, এটা কোনো সাধারণ নদী নয়, এটা জাদুর নদী। এই নদী পার হতে হলে তোমার কাছে থাকা তোমার সব চাইতে পছন্দের জিনিস এই নদীতে ফেলে দিতে হবে, তবেই তুমি এই নদী পার হতে পারবে।
আমার কাছে থাকা আমার প্রিয় জিনিস ফেলতে হবে?
হ্যাঁ, এই তোমার কাছে থাকা তোমার সব চাইতে প্রিয় জিনিসটি এই নদীতে ফেলতে হবে।
হ্যাঁ, আমার কাছে আমার সবচাইতে পছন্দের একটা জিনিস আছে। এই আংটিটা আমার কাছে থাকা সবচেয়ে মূল্যবান বস্তু, কারণ এটা আমি রাজকুমারী আলোকনন্দিনীকে দেওয়ার জন্য আমার কাছে রেখেছি।
ঠিক আছে, তাহলে ওই আংটিটাই নদীতে ফেলে দাও।
এ কি, সত্যিই তো নদীর মাঝখান দিয়ে রাস্তা তৈরি হয়েছে। কিন্তু আপনি এসব জানেন কি করে?
<laughs> জানবো না, আমি যেই নদীর মাঝি গো, সবার পছন্দের মূল্যবান জিনিস নিয়ে তাকেই নদী পার করে দিই। যাও, এবার তাড়াতাড়ি এই নদী পার হয়ে চলে যাও, নয়তো নদীর জল আবার আগের মতন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
এ কি, সামনে তো সিংহ দাঁড়িয়ে আছে। ঘোড়াটা যে সিংহকে দেখে যেতে চাইছে না। আমাকে কিছু একটা করতেই হবে। এখন ভয় পেলে একটুও চলবে না। এ কি, তার মানে এটা কোনো সাধারণ সিংহ ছিল না। কিন্তু এই সিংহ আমার সামনে এলো কেন? ও, বুঝতে পেরেছি, সন্ন্যাসী তো বলেছে সাহসী হতে হবে। নিশ্চয়ই এই সিংহ আমার সাহস পরীক্ষা করতে এসেছিল। যাই হোক, এসব নিয়ে ভাবলে চলবে না। এখনই আমার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হওয়া উচিত। এটাই মনে হচ্ছে সেই চাঁদের পাহাড়। কিন্তু পাহাড়ের কাছে পৌঁছাতে হলে তো আমাকে এই ঠান্ডা জলের নদী পার হতে হবে। এখন আমি এই ঠান্ডা জলের নদী কি করে পার করব? এই তো উপায় পেয়েছি। এই বরফের টুকরোকে নৌকা বানাতে হবে, তাহলেই আমি পাহাড়ের কাছে পৌঁছাতে পারবো। এবার আমাকে এই বরফ ঘেরা পাহাড় বেয়ে ওপরে উঠতে হবে।
কে কে তুমি? এখানে এসেছো কেন?
আমি বণিক রাজ্যের রাজকুমার, এই আলোর ফুল নিতে এসেছি।
কি, তুমি এই আলোর ফুল নিতে এসেছো? তুমি জানো না এই আলোর ফুল কোনো মানব জাতিকে দেওয়া হয় না?
না, আমি তা জানি না। তবে একজন নিষ্পাপ প্রাণকে সূর্যের আলো দেখাতে হলে এই আলোর ফুলের খুবই প্রয়োজন।
এই ফুল মানব জাতির উপকারের জন্য নয়। এই ফুল আমি তোমাকে কিছুতেই নিতে দেব না। তুমি দ্রুত এখান থেকে চলে যাও, নয়তো তোমাকে আমার ভোগ বানিয়ে খেয়ে ফেলবো।
দয়া করে এমন কথা বলবেন না। এই ফুল নিয়ে না গেলে আমি আমার ভালোবাসার মানুষকে কখনোই আমার মনের কথা জানাতে পারবো না।
বেশ, আমি তোমাকে এই ফুল দিতে পারি, তবে একটা শর্তে।
বলুন কি শর্ত? আমি আপনার যে কোনো শর্তে রাজি আছি।
বেশ, তাহলে তোমাকে আমার সাথে যুদ্ধ করতে হবে। তুমি যদি এই যুদ্ধে জয়ী হতে পারো তবেই তুমি এই ফুল পাবে, নয়তো তোমাকে আমার খাবার হতে হবে।
ঠিক আছে, আমি আপনার শর্তে রাজি আছি। আমি এই যুদ্ধে জয়ী হয়ে তবেই এই ফুল নিয়ে যাব।
তাহলে এবার শুরু করা যাক।
না, এভাবে তাকে হারানো যাবে না। আমাকে অন্যরকম ভাবতে হবে।
তুমি সাহসী আর বুদ্ধিমান, যাও এই ফুল নিয়ে যাও। একমাত্র তোমার মতো সাহসী আর বুদ্ধিমানরাই এই ফুলের যোগ্য। যাও যাও, নিয়ে যাও।
মহারাজ, আমি আলোর ফুল নিয়ে এসেছি। এবার রাজকুমারীকে সুস্থ করুন মহারাজ।
মহারাজ, এবার আমাদের কন্যা সুস্থ হয়ে যাবে তো?
রাজকুমারী? হ্যাঁ মহারানী, রাজকুমারী এবার সুস্থ হয়ে যাবে। রাজকুমার, তুমি ওই আলোর ফুল রাজকুমারীর হাতে রেখে দাও, তাহলে রাজকুমারীও সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই করো। আমি আমার কন্যাকে তাড়াতাড়ি সুস্থ দেখতে চাই।
মহারাজ, এখন থেকে রাজকুমারী একদম সুস্থ। সে চাইলে যে কোনো সময় সূর্যের আলোতে যেতে পারবে। তাকে আর ওই বদ্ধ ঘরে থাকতে হবে না।
রাজকুমারের সাহসিকতায় রাজকুমারী একেবারে সুস্থ হয়ে ওঠে, যার ফলে রাজা খুশি হয়ে রাজকুমারীকে রাজকুমারের হাতে তুলে দেয়। এরপর রাজকুমার রাজকুমারীকে নিয়ে দিনের আলোয় পৃথিবীর সুন্দর জায়গাগুলো ঘুরে দেখাতে থাকে।
তারপর তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।